যারা এতদিন প্রভুত্ব করেছে তারা তো এটা ভালোভাবে নেবে না, আবার যারা এই প্রভুত্ব করার সুযোগ দিয়েছে দেশে থেকে তারাও তো ভালোভাবে নিচ্ছে না। মানে এগুলো কিন্তু একটা ম্যাজিক্যাল ব্যাপার, এগুলো খুব ছোট ব্যাপার না। এই চ্যালেঞ্জগুলো এই সরকার তো নিচ্ছে।
শুরু থেকে আমরা দেখছি যে আওয়ামী লীগের ইউনূস বিদ্বেষ, পাশাপাশি ভারতের এক যুক্ত হয়েছে। এখন দেশেও দেখছি যে কয়েকটি দলেরও ইউনূস বিদ্বেষ রয়েছে, তাকে হটানো, নির্বাচনের নাম ব্যবহার করে তাকে সরানোর একটা পায়তারা চলছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? অন্যদিকে আমরা তো, এটা তো আমাদের কথা না, রাজনীতিবিদদের কথা না, সাধারণ জনগণ বলছে যে ইউনূসকে কত বছর চাচ্ছে, এটাও আপনি কীভাবে দেখেন?
সাধারণ জনগণ তো বিভিন্ন, আমি জাস্ট এমনি বিভিন্ন ফেসবুকে লেখা দেখি, কেউ পাঁচ বছর কেউ দশ বছর এটা বলে।
জি জি জি।
আমি এই জায়গায় না, আমি প্রথম দিক থেকেই বলে আসছি, দেখেন কোনো একটা রাষ্ট্র যখন রেভলিউশন হয় বা গণঅভ্যুত্থান হয় বা বিপ্লব হয়, আমাদের দেশটা কিন্তু বিগত আঠারো বছর ধরতে হবে, যদি অন্তর্বর্তী আগের তত্ত্বাবধায়ক সরকার সহ ধরা হয় তাহলে প্রায় ষোলো সতেরো বছর একটা বিধ্বস্ত রাষ্ট্র। এই বিধ্বস্ত রাষ্ট্রটা থেকে আপনি সাত মাস আট মাসের মধ্যে সব পরিবর্তন করে আপনি একটা স্বাভাবিক নির্বাচনে যাবেন, এটা তো প্রত্যাশা করা স্বাভাবিক নয়। সুতরাং সেখানে প্রফেসর ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসেন, সে তো নিজে ক্ষমতায় আসে নাই, তাকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে। সে তো নির্বাচন করে বলেনি আমি ক্ষমতায় আসতে চাই, বা সে তো জাতির কাছে নিজেকে এসে বলে নাই যে আমি ক্ষমতায় আসতে চাই, আমাকে আপনারা নিয়ে আসেন। বরং সে এসে যখন তাকে প্রস্তাব করা হয়েছে তখনও বলেছে যদি জনগণ চায় তাহলে আমি জনগণ যে কয়দিন চাইবে আমি জনগণের জন্য একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে আমি আমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করব। এই কথাটুকু দেশের মানুষ রিসিভ করেছে। সেই জায়গায় আপনি যখন ভালো কাজ করবেন বা ভালো কাজ যে করে, স্বাভাবিকভাবেই আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে আপনি শত্রু তৈরি করার দরকার নাই, আপনি ভালো কাজ করেন, এমনিতেই আপনার শত্রু তৈরি হয়ে যাবে। তো প্রফেসর ইউনূস সাহেব হয়তো ওরকম একটা ফর্মে আছে আমার ধারণা, আমি যতটুকু বুঝি একজন রাজনৈতিক ক্ষুদ্রকর্মী হিসাবে, যে উনি দেশের কল্যাণে কাজ করছেন, উনি আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, উনি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বটাকে মাথা উঁচু করে দাঁড় করাচ্ছেন। উনি দেখেন বিগত রমজান মাসে বোধহয় অন্তত পনেরো বছর পর আমরা দ্রব্যমূল্যের একটা স্বাভাবিক স্থিতিশীলতা পেয়েছি। বিদ্যুতের ব্যাপারে বলা হয়েছে যে এবার যদি বিদ্যুতের কোনো ঘাটতি হয় তো গ্রাম থেকে শুরু হবে না, ঢাকা থেকে শুরু হবে। মানে এগুলো কিন্তু একটা ম্যাজিক্যাল ব্যাপার, এগুলো খুব ছোট ব্যাপার না। এই চ্যালেঞ্জগুলো এই সরকার তো নিচ্ছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তাদের সীমাবদ্ধতা আছে, আমি ব্যর্থতা বলবো না, কারণ ছয় মাস সাত মাস দশ মাসে একটা সরকারের সফলতা ব্যর্থতা নির্ধারণ করাটা যথাযথ নয়। আপনি তাকে একটা সময় তো দিতে হবে। সেই সময়ে বলবো যে তাদের সীমাবদ্ধতার কারণে হয়তো অনেক কাজ তারা করতে পারে নাই, কিন্তু এমন কিছু কাজ তারা করেছেন, সেই কাজের অংশ হিসাবে দেশে এবং দেশের বাইরে তার শত্রু জন্ম হওয়াটা খুবই স্বাভাবিক। এবং যে পরিস্থিতিতে তিনি দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বের মধ্যে তো আমরা কিছু লোককে দেশ ত্যাগ করিয়েছি, বাকি লোকরা তো আছে, তারা তো বসে নেই, তারা তো মনেই করছে যে এই লোকটাই আমাদের প্রধান শত্রু, একে যদি সরানো যায়। আর আমাদের দেশের বাইরের যারা শক্তি, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিগত পনেরো বছরে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করেছে, এবং এই প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতায় বা তার দায়িত্ব নেওয়ার পর যারা বলেছে যে আমরা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করতে চাই, তার মানে তো পরিষ্কার তারা বার্তা দিয়েছেন যে এই প্রফেসর ইউনূস সাহেবকে তারা পছন্দ করেন না। তো তাদের তো নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন না, তাদের তো কথা বলা উচিত ছিল আমরা স্টেট টু স্টেট সম্পর্ক করতে চাই। সেই স্টেটে কে দায়িত্বে আছেন এইটা তো ওই স্টেটের দেখার কথা না, তারা তো এই দেশের জনগণের সাথে সম্পর্ক করবে। তো আপনি যেটা বলেছেন দেশে দেশের বাইরে, তো তো বোঝাই যায় যে কারা তার শত্রুতা করছে, বুঝাই যায় আমাদের দেশ এতদিন স্বাধীনতার সার্বভৌমত্বে সীমান্তে কথায় কথায় মানুষ গুলি করে হত্যা করা হতো।
পাখির মতো।
আপনি নিশ্চয়ই খেয়াল করবেন এই দশ মাসে এটা কমে আসে নাই, বলতে হবে এটা এক জিরো টলারেন্সে আমরা চলে আসছি, হয়তো আরও আমরা ভালোর দিকে যাব। এরপরে চুক্তিগুলো নবায়ন করার প্রক্রিয়ার দিকে যাচ্ছে। এই যে বিষয়গুলো, আমরা একটা দেশ নির্ভর হয়ে পড়েছিলাম, সেখানে এখন আন্তর্জাতিক বিশ্বের সাথে আমরা প্রভুত্ব নয় বন্ধুত্ব, এই যে নতুন একটা সুন্দর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। সুতরাং যারা এতদিন প্রভুত্ব করেছে তারা তো এটা ভালোভাবে নেবে না, আবার যারা এই প্রভুত্ব করার সুযোগ দিয়েছে দেশে থেকে তারাও তো ভালোভাবে নিচ্ছে না। তো স্বাভাবিকভাবেই প্রফেসর ইউনূস সাহেবের এরকম কিছু শত্রু আপনার থাকবে। আপনার জীবনে যদি বন্ধু থাকে আপনার শত্রু থাকবে, এটা ধরেই একজন রাজনীতিবিদ, একজন সরকার প্রধান অথবা যিনি যে প্রতিষ্ঠানে থাকেন তাকে এটা কাজ করতে হয়। আমার ধারণা প্রফেসর ইউনূস সাহেব সেই সব কিছু মাথায় রেখেই জনগণের কল্যাণের জন্য তিনি তার চেষ্টা অব্যাহত রেখেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী তার জায়গা থেকে মনে করে যতদিন তিনি দেশের কল্যাণের জন্য কাজ করবেন আমরা সেই কাজের সাথে সাধারণ একজন নাগরিক হিসাবে, একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমরা সেই কাজে তাকে সহযোগিতা করতে চাই।